এভাবে একজন দুইজন করতে করতে যখন আবু জাহাল, উতবা, সাইবা দেখতে পেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যত নিপীড়ন নির্যাতন আসুক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছপা হন না, যা কিছু করো। ডাক দিলেন, মুহাম্মদ তুমি কি চাও? নারী, গাড়ি, বাড়ি, ক্ষমতা সবকিছু তোমাকে দেওয়া হবে। তুমি যদি চাও এই আরবের সবচেয়ে সুন্দর রমণীকে বিবাহ করবে, আমরা তার ব্যবস্থা তোমাকে করে দেব। তুমি যদি চাও আরবের সমস্ত ধনাঢ্য ব্যক্তির চেয়ে তুমি ধনবান হবে, তাহলে তোমাকে সেই সম্পদের মালিক বানিয়ে দেওয়া হবে। এরপরে বলে, তুমি যদি চাও আরবের ভিতরে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি তুমি হবে, তাহলে সেটাও তোমাদেরকে দেওয়া হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রস্তাব পাঠানোর পরে আল্লাহ রসুলের কাছে এই প্রস্তাব যখন বলা হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে প্রত্যাখ্যান করলেন। সুবহানাল্লাহ বলেন যে আমি এগুলো চাই না, আমার নারীর প্রয়োজন নাই, আমার ধনভাণ্ডারের প্রয়োজন নাই, আমার শক্তির প্রয়োজন নাই, ক্ষমতার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আমাকে যে মিশন দিয়ে প্রেরণ করেছে আমি সেগুলো বাস্তবায়ন করে যাব ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে আরো ক্ষিপ্ত হলো, যেখানে পায় সেখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নির্যাতন নিপীড়ন করে। আবু লাহাবের স্ত্রী, আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা সকলে একজোট হয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা শুরু করলেন। এক লগে করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাজ সে করে যাচ্ছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসলো, হে নবী, আপনাকে এখন হিজরত করতে হবে, কারণ মক্কা নগরী আপনার জন্য এখন আর নিরাপদ নয়। আবু জাহেল দাওয়াত দিল একবার, উপরে এক পাথর, বিশাল এক পাথর রেখে দিল, যেই চেয়ারটা রাখলো বসার স্থানটা ওই বরাবর আল্লাহ নবী এখানে বসবে, আর পাথরটা মারার সাথে সাথে ওই পাথর পড়লে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে শেষ। নাউজুবিল্লাহ বলবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত দিয়ে সেখানে নেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী এখানে বসা যাবে না, আপনাকে মারার ফাঁদ পেতে রেখেছে উপরে, আপনার জন্য বিপদ, অতএব আপনি একটু সরে বসুন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সমস্ত চক্রান্ত তাদের কি করেছিল? ধূলিসাৎ করে দিয়েছিল। এমন কোন জায়গা নাই, এমন কোন সময় নাই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করবে এই চিন্তায় তারা না থাকতো।
অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিদায় করার জন্য সকলে একজোট হয়ে চেষ্টা করতে লাগলো, কারণ তাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর দিকে, তাওহীদের দিকে মানুষদেরকে আহ্বান করতেছিলেন। এটা নবীর কোনো দোষ ছিল না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেছিলেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারের জন্য পিছপা হন নাই। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে রাসূল আপনাকে আমি এতিম হিসাবে পেয়েছি, এতিম হিসাবে পেয়েছি, সেখান থেকে আপনাকে লালন পালন করে আমি নবুয়ত দান করলাম। অতএব আপনার কাজ আপনি নির্দ্বিধায় করে যান, আপনার হেফাজত করে আমি আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এজন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু নবীর কোনো ক্ষতি করতে পারে নাই, নবীর কখনো ক্ষতি করতে পারে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে বেশ কিছুদিন মক্কার শহরে তিনি দাওয়াত দিতেছিলেন। কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছে, হাতে গোনা কিছু মানুষ ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার আল্লাহ নির্দেশ দিলেন, নবী আপনার জন্য এই শহর এখন নিরাপদ নয়, আপনি শহর ছেড়ে মদিনায় হিজরত করেন। কোথায়? মদিনায়, নিজের বাসস্থান, জন্মস্থান, যেখানে আল্লাহর ঘর, এখান থেকে ছেড়ে যাওয়া কষ্ট না সহজ? নিজের জন্মভূমির প্রতি মায়া আছে না? কেউ চায় না যে বাপের ভিটা ছেড়ে আসুক, শত বিল্ডিং করুক অন্য জায়গায়, কিন্তু ওই যে বাড়ির টান, নিজের জন্মস্থানের টান, ওটা সকলের ভিতরেই থাকে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যতিক্রম ছিলেন না। তার জন্মস্থান, ছোটবেলা থেকে এখানে লালন পালন, বড় হওয়া, ওঠা বসা, সব কিছু মিলিয়ে আর তো আল্লাহ তাআলার ঘর কাবা শরীফ, এখান থেকে যেতে মন চায় না, কিন্তু নির্দেশ কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর, যে কোনো সময় হিজরতের ডাক এসে যাবে আল্লাহর পক্ষ থেকে, যখন আসবে তখনই হিজরত করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু এতটুকু কথা বললেন, হিজরত করতে হবে কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মক্কার জীবন, এখানে তার বেড়ে ওঠা, এখানে তার শৈশব কৈশোর যৌবন সব কিছু এখানে, আত্মীয় স্বজন, নিজের কাছে দূরের রক্তের সকল আত্মীয় স্বজনদেরকে ছেড়ে মদিনায় হিজরত করতে হবে। এটা রসুলের জন্য অত্যন্ত কঠিন ছিল, এটা সহজ কোনো বিষয় ছিল না। এরপরে আল্লাহর নির্দেশ কোনো কিছুই করার ছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তুতি নিতে থাকলেন, কখন আল্লাহ তাআলার নির্দেশ আসে। ইনশাআল্লাহ কিভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, কেন দিলেন এবং কখন হিজরত করলেন, আগামী জুমা আলোচনা করা হবে।